নাবালক সন্তানকে নিয়ে মালদা বর্ডার হয়ে দেশে বীরভূমের সোনালী। পরিবারের বাকি সদস্যরা না ফেরায় ব্যাপক ক্ষুব্ধ তৃণমূল নেতৃত্ব। ডেপুটি হাইকমিশনারকে প্রশ্ন, চাঞ্চল্য। মালদায় বাংলাদেশ বর্ডার দিয়ে অবশেষে দেশে ফিরলেন অন্তঃসত্ত্বা সোনালী খাতুন এবং তার 8 বছরের নাবালক সন্তান। জেলাশাসক থেকে শুরু করে জেলা প্রশাসনের কর্তারা এই মুহূর্তে রয়েছেন সীমান্তে। চলছে সমস্ত প্রক্রিয়া। কিন্তু সোনালীর স্বামী সহ অন্যান্য সদস্যরা না ফেরার জন্য ক্ষোভে ফেটে পড়ল মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব। ডেপুটি হাইকমিশনারকে প্রশ্ন, রীতিমতো চাঞ্চল্য সীমান্তে। তৃণমূল নেতৃত্বের দাবি, বাকিদেরও ফেরাতে হবে। প্রসঙ্গত, কাজের সন্ধানে দিল্লিতে গিয়েছিলেন বীরভূমের পাইকরের বাসিন্দা সোনালী বিবি ও সুইটি বিবির পরিবার। অভিযোগ, তাদের কাছে ভারতীয় নাগরিকত্বের বৈধ নথি থাকা সত্ত্বেও গত 17ই জুন তাদের গ্রেপ্তার করে দিল্লি পুলিশ। শুধু বাংলা ভাষায় কথা বলার জন্য তাদের বাংলাদেশি বলে সন্দেহ করা হয়। সেই সন্দেহের বশে 26শে জুন অসমের ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে পুশব্যাক করে ছজনকে বাংলাদেশে পাঠানো হয়। সেই সময় সোনালী বিবি অন্তঃসত্ত্বা ছিলেন, সেই থেকে তারা বাংলাদেশে রয়েছেন। এদিকে বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জের পুলিশ তাদের অনুপ্রবেশকারী হিসেবে আটক করে ও মামলা রুজু করে। এই অবস্থায় 100 দিনেরও বেশি সময় তারা স্থানীয় সংশোধনাগারে বন্দী ছিলেন। সোমবার এই মামলায় সকলেই জামিন পেয়েছেন। সাথে শীর্ষ আদালত জানিয়েছে, যেহেতু অন্তঃসত্ত্বা সোনালী বিবিকে দিল্লি থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল, তাই তাকেও তার সন্তানকে দিল্লিতে ফিরিয়ে আনা হবে। সরকারের তরফে প্রবীণ আইনজীবী কপিল সিব্বল ও সঞ্জয় হেগড়ে আদালতে আবেদন জানিয়েছেন। সোনালীর স্বামী সহ আরও অনেকে বাংলাদেশে আছেন, তাদেরও ভারতে ফিরিয়ে আনা প্রয়োজন। তাদের জন্য সলিসিটর জেনারেল আরও নির্দেশ চাইতে পারে। কিন্তু কেন্দ্রের তরফে তুষার মেহতা বারবার দাবি করতে থাকেন, সোনালী বিবি ও বাকিরা বাংলাদেশি নাগরিক। শুধু মানবিকতার খাতিরে কেন্দ্রীয় সরকার সোনালী বিবি ও তার ছেলেকে ভারতে আনতে অনুমতি দিয়েছে। এই পরিস্থিতিতে ভারতে সন্তান সহ ফিরলেন সোনালী।
Question, one more question.
ইন্ডিয়ার ডেপুটি হাই কমিশনার ছিলেন, আমরা ভেতরে গিয়েছিলাম, ওইখানে দুইজন, একটা প্রেগনেন্ট মহিলা যিনি সোনালী খাতুন এবং তার পাশে তার শিশু একটা ছেলে ছিলেন। এবং আমরা যতদূর সম্ভব আমরা জানি ওই ফ্যামিলি আরও চারজন ছিলেন, চারজন ব্যক্তিকে ছাড়া হয়নি এবং শুধু এই দুজনকে ছাড়া হয়েছে। এরা যদি পশ্চিমবঙ্গবাসী হয়ে থাকে, বীরভূম জেলাবাসী হয়ে থাকে, তাহলে ওই চারজন ওর ফ্যামিলি থাকা সত্ত্বেও কেন ছাড়া হলো না? এই প্রশ্নের উত্তর দেওয়া সত্ত্বেও উনি না উত্তর দিয়ে পালিয়ে গেলেন।
উনি কে ছিলেন?
ইন্ডিয়ার ডেপুটি হাই কমিশনার।
বলছি, উনি কি কোনো সদুত্তর দিয়েছেন কেন বা কোনো
সদুত্তর দিতে পারেননি। আমি প্রশ্ন করেছি, আপনি কখন ওনাকে ছাড়বেন? কালকে ছাড়বেন, পরশুদিন ছাড়বেন, কখন ছাড়বেন, আপনি উত্তর দেন। কিন্তু উনি কোনো সদুত্তর দিতে পারেননি।
এই তো 5-6 মাসের গল্প। 6 মাস।
6 মাস ধরে ওখানে ছিল।
বাংলাদেশে। তার মধ্যে 3 মাস 12 দিন জেলে ছিলেন।
আচ্ছা, তারপরে ছাড়া পেয়েছে কবে?
ছাড়া জামিন পেয়েছে কখন, কবে? আপনার 1 তারিখে জামিন বেল হয়েছে ওদের।
তো এই 1 তারিখের পর থেকে কোথায় ছিল ওরা?
ওরা একজন বাংলাদেশি স্থায়ী বাসিন্দা, তাদেরকে জিম্মায় জামিন নিয়েছিলেন।
আচ্ছা,
তারা আন্ডারেই ছিলেন।
কে কে ছিলেন ওর কাছে?
সোনালি, সোনালির হাজব্যান্ড দানিশ, তার হাজব্যান্ড সুইটি, সুইটির দুই ছেলে এবং সোনালির এক ছেলে।
ছেলে, এই ছেলেটার বয়স কত? যে এটা আর সোনালি ক বছর, কত দিনের প্রেগনেন্ট?
8 বছর বয়স। 9 মাস, যে কোনো সময় সন্তান প্রসব করতে পারে।
ওর শারীরিক অবস্থা এখন কেমন?
প্রচণ্ড খারাপ, ইউরিনে ইনফেকশন, ব্লাড কম, যে কোনো মুহূর্তে সন্তান হয়ে যেতে পারে।
এখন ওকে নিয়ে আপনারা কোথায় যাবেন?
আমরা এখন মেডিকেল কলেজে নিয়ে যাব, তারপরে গ্রামে ফেরাবো।
তারপর ওর গ্রামটা কোথায়?
বীরভূম জেলা পাইকড় থানা, পাইকড় গ্রাম।
ওইখানে। ও ধরা পড়েছিল কোথা থেকে?
দিল্লিতে ধরেছিলেন।
দিল্লিতে কি করতো?
দিল্লিতে কাগজ কুড়ানো কাজ করতো।
আচ্ছা,
সেখান থেকে হঠাৎ করে তাকে দিল্লি পুলিশ আটক করে তাদেরকে ডকুমেন্টস দেখতে চায়, যতটুকু যতটুকু ডকুমেন্টস ছিল সেটা দেখিয়েছিল, তারপরেই হয়নি। তা হঠাৎ করে এদেরকে বাংলাদেশে পুশব্যাক এদেরকে পাঠিয়েছে এটা দিয়ে আপনার কুড়িগ্রাম হয়ে আসাম সীমান্ত।
কোন বর্ডার দিয়ে গিয়েছিল ওরা? আসাম সীমান্ত। আপনার নাম?
মফিজুল শেখ।
আপনার বাড়ি?